কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে সোমবার সোনামুড়া মন্ডলের উদ্যোগে সোনামুড়া এক মৌন মিছিল সংঘটিত হয়। সোনামুড়া মন্ডল কার্যালয়ের সামনে থেকে দলীয় কর্মী সমর্থকদের এবং সাধারণ মানুষদের নিয়ে হাতে মোমবাতি জ্বালিয়ে বের হয় মৌন মিছিলটি। মিছিলটি দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে সোনামুড়া নেতাজি মূর্তির পাদদেশে এসে সমাপ্ত হয়। এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। মিছিল শেষে এক সাক্ষাৎকারে bjp সিপাহীজলা দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস জানান, দেশের সরকারের প্রতি আমাদের আস্থা রয়েছে, আমাদের বিশ্বাস এই সন্ত্রাসবাদী হামলার যোগ্য জবাব দেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। এদিনের মিছিলে bjp কর্মী সমর্থক এবং সাধারণ মানুষও অংশগ্রহণ নেন।
জানেন, গত কয়েকদিন আগে কাশ্মীরের পেহেলগামে আতঙ্কবাদীদের হামলায় পর্যটকরা প্রায় আঠাশ জন পর্যটক সেখানে নিহত হয়েছে। তার প্রতিবাদ হিসাবে আমাদের আজকে সোনামুড়া শহরে আমরা প্রতিবাদ মিছিল করেছি। আমাদের প্রতিবাদ মিছিল থেকে আমরা আমাদের আমরা যারা পর্যটক ছিলেন, যাদেরকে আতঙ্কবাদীরা নৃশংসভাবে হত্যা করেছে, তাদের প্রতি সমবেদনা জানাই এবং তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই এবং আতঙ্কবাদীদের যে ন্যাক্কারজনক ঘটনা করেছে তার প্রতিবাদ জানিয়ে আজকের এই মৌন মিছিল।